কখনো কি ভেবে দেখেছেন এখন থেকে আপনার ফোনের স্ক্রিনে দেখা যে কোনো খাবারের ভিডিওতে দেখানো খাবারের স্বাদ আপনি আপনার ফোনের স্ক্রিন থেকেই নিতে পারবেন? আচ্ছা, কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে যে চীন কিংবা কোরিয়ান ছেলেদের গালে দাড়ি গজায় না কেন? আপনি কি জানেন বিজ্ঞানের বদৌলতে আপনি আপনার বাচ্চার জিন এডিটিং করতে পারবেন? অর্থাৎ বাচ্চা জন্ম দেওয়ার আগে থেকেই আপনি নির্ধারণ করে রাখতে পারবেন আপনার বাচ্চার চেহারার ধরন, আকার, এমনকি আচার আচরণও। জানি এগুলো শুনে আপনি খুব অবাক হচ্ছেন, আর তাই তো আপনাদেরকে আরও অবাক করতে ও নতুন নতুন তথ্য দিতে নিয়ে এলাম আজকের এই নতুন ভিডিওটি। নাম্বার 1, কোরিয়ান ও চাইনিজ ছেলেদের মুখে দাড়ি হয় না কেন? বর্তমানে আমাদের অনেকের মধ্যে একটি কমন প্রশ্ন আসে, সেটা হলো কোরিয়ান বা চাইনিজ ছেলেদের গালে আমাদের দেশের বা অন্য সব ছেলেদের মতো দাড়ি কেন থাকে না? আপনাদের অনেকের মধ্যে একটি ভুল ধারণা আছে, সেটা হলো আপনারা অনেকেই হয়তো ভাবেন তাদের মুখে দাড়ি একেবারেই ওঠে না। আসলে এই ধারণাটি ভুল। প্রকৃতপক্ষে তাদের মুখেও আমাদের দেশের অন্য সকল ছেলের মতো দাড়ি ওঠে, কিন্তু তাদের দেশের সংস্কৃতিতে, বিশেষ করে কোরিয়াতে, মুখে দাড়ি রাখা বা ফেসিয়াল হেয়ারকে অপরিচ্ছন্নতা হিসেবে বিবেচনা করা হয়, যার কারণে তাদের সবাইকে অল টাইম ক্লিন শেভড করে থাকতে হয়। এছাড়াও ক্লিন শেভ থাকাকে তাদের দেশে যৌবনের প্রতীক ধরা হয়। তাছাড়াও কোরিয়ান বা চাইনিজ পুরুষদের শরীরে টেস্টোস্টেরনের মাত্রা কম থাকার জন্য তাদের দাড়ি তুলনামূলক কম গজায়, কারণ আমরা সবাই জানি পুরুষদের টেস্টোস্টেরনের কারণেই দাড়ি গজায়। এমনকি বিশেষ এক জিনের উপস্থিতির কারণে তাদের শরীরে কখনো কোনো দুর্গন্ধও হয় না, কারণ তাদের জিনের মধ্যে এক বিশেষ ধরনের পদার্থের উপস্থিতি আছে। এছাড়াও এই জিনের উপস্থিতির কারণে বয়স হওয়ার পরেও তাদের শরীরের চামড়া কখনো কুঁচকে যায় না, আর তারা অন্য সকল দেশের পুরুষদের তুলনায় বুড়ো হয় দেরি করে। নাম্বার 2, অবশিষ্ট খাবার। আমাদের দেশে খাওয়া শেষে অবশিষ্ট খাবার প্লেটে খাবার ফেলে রাখলে আমরা সেটাকে খাবার অপচয় হিসেবে বিবেচনা করি এবং এই ব্যাপারটাকে খুবই অপছন্দ করে থাকি। কিন্তু আপনি কি জানেন চীন দেশে এমন একটি নিয়ম আছে যেখানে খাওয়া শেষে অবশিষ্ট খাবার একটু হলেও প্লেটে ফেলে রেখে আসতে হয়, খাবার যতই মজাদার হোক কিংবা মুখরোচক হোক না কেন। এমনকি আপনার পছন্দের খাবার হলেও আপনি প্লেট চেটেপুটে খেতে পারবেন না। এর কারণ হলো চীনের মানুষরা মানেন যে খাওয়া শেষে অল্প একটু খাবার ফেলে যাওয়া তাদের দেশের ভদ্রতা। যিনি খাবারটা রান্না করেছেন তার প্রতি সম্মান ও কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য এমনটা করা হয়ে থাকে। Number 3, test TV. ফোনের ইউটিউবে মজার মজার রান্নার রেসিপি বা খাবারের ভিডিও দেখে আমাদের সবার মুখে পানি চলে আসে। মাঝে মাঝে তো এত এত সব লোভনীয় খাবার দেখে মন প্রায় উতলা হয়ে ওঠে। মন চায় ইস, যদি একটু চেখে দেখতে পারতাম। আর আপনার এই চেখে দেখার অতৃপ্ত বাসনাকে বাস্তবে রূপ দিয়েছেন একজন বর্তমান বিজ্ঞানী। প্রযুক্তির নিরিখে নতুন আবিষ্কারের মাধ্যমে বিশ্বকে আরও একবার চমকে দিয়েছে জাপান। একজন জাপানি প্রফেসর এমন একটি টিভি ডিজাইন করেছেন যা শুধু সুস্বাদু খাবারই দেখায় না, বরং তার স্বাদ নেওয়ার সুযোগও দেয়। অর্থাৎ টিভির স্ক্রিন চেটে দর্শকরা এতে দেখা যাওয়া খাবারের স্বাদ নিতে পারেন। এমনকি যারা ডায়েটে আছেন তারাও খাবার না খেয়ে ওজন না বাড়িয়ে শুধুমাত্র স্ক্রিন চেটে খাবারের অতৃপ্ত বাসনাকে তৃপ্ত করতে পারবেন। নাম্বার 4, গর্ভাবস্থায় শোয়ার নিয়ম। বেশ কিছু গর্ভবতী নারীর ওপর পরীক্ষা করে দেখা গেছে বাঁদিক ফিরে শুলে শিশু অনেক বেশি অ্যাক্টিভ হয় এবং সুস্থ থাকে। আবার অন্যান্য চিকিৎসকদের মতে শিশু কতটা অ্যাক্টিভ থাকছে তা নির্ভর করে তার হার্টের ওপর। হার্ট ভালো থাকলে সুস্থ থাকে শিশু। এছাড়া পা এবং হাঁটু মুড়েও শুতে পারেন, তবে দু পায়ের মাঝে বালিশ রাখতে হবে। যদি দেখেন পিঠে বা কোমরে ব্যথা হচ্ছে তাহলে SOS পদ্ধতিতে শোয়ার অভ্যাস করুন, তবে পেটের নিচে একটা বালিশ রেখে দেবেন, এতে শরীর বেশি আরাম পাবে। রাতে বুকে ব্যথা হলে শরীরের ওপরের অংশ বালিশের ওপর রাখুন। আর কিভাবে শোবেন না সেটাও জেনে নিন। অনেক নারী পেটে ভর দিয়ে শুয়ে থাকেন। গর্ভাবস্থায় এমন ভঙ্গিতে কখনোই ঘুমাতে যাবেন না। উল্টো হয়ে শুলে চাপ পড়বে পেটে, আপনার শিশুর এতে কষ্ট হবে। সোজা বা চিত হয়ে শোয়ার ধরন তুলনামূলকভাবে অনেক সহজ। গর্ভাবস্থায় এ বিষয়ে আপনাকে সাবধান থাকতে হবে। গবেষণা অনুসারে গর্ভাবস্থার প্রথম দিকে এভাবে শুতে পারেন হবু মা, তবে শেষের দিকে ডেলিভারির আগ পর্যন্ত এভাবে শোয়ার অভ্যাস ক্ষতিকর। নাম্বার 5, অদ্ভুত রোগ। আমেরিকার এর্নল্ড কোয়েন্সবার্গ নামক এক লোকের এই অদ্ভুত অসুখটি ছিল, আর এই অসুখে আক্রান্ত ব্যক্তিদের 13 নম্বর সংখ্যাটিতে খুবই ভয় কাজ করে। এই লোকটিরও 13 নম্বর সংখ্যায় খুব ভয় ছিল, যার কারণে সে তার বইয়ের 13 নম্বর পেজ ও মিউজিকের 13 নম্বর ভলিউম স্কিপ করতেন সব সময়। কিন্তু মজার ব্যাপার ছিল তার জন্ম তারিখও ছিল 13ই সেপ্টেম্বর, যার কারণে সে কখনোই 13 তারিখে তার জন্মদিন পালনই করতেন না। আরও আকস্মিক ব্যাপার হচ্ছে তার মৃত্যু হয়েছিল 13ই জুলাইতে। কি অদ্ভুত ব্যাপার, তাই না? নাম্বার 6, ফ্লেক্সিবল আইস। চীনের এক ইউনিভার্সিটিতে একদল গবেষক অনেক গবেষণা করে এক বিশেষ ধরনের বরফ তৈরি করতে সক্ষম হয়েছেন। এসব বরফকে বলা হয় ফ্লেক্সিবল আইস। এসব বরফ সাধারণত বরফের মতোই দেখতে ও তাদের ব্যবহারও সাধারণ বরফের মতোই, শুধু ভিন্নতা হচ্ছে এইসব ফ্লেক্সিবল আইসকে আপনি আপনার পানীয়তে ইচ্ছে মতো শেপ দিতে পারবেন। এই ভিডিওটি দেখলে আপনি ব্যাপারটা বুঝতে পারবেন। খুব মজার না ব্যাপারটা? এসব ফ্লেক্সিবল আইস তৈরি করা হয় এক বিশেষ ধরনের ফাইবার দিয়ে। এগুলো নানা রং এবং রকমের হতে পারে। নাম্বার 7, উচ্চতা সর্বনিম্ন 6 ফুট। হ্যাঁ, আপনি একদম ঠিকই শুনেছেন, আমি সর্বোচ্চ বলিনি, সর্বনিম্ন 6 ফুট বলেছি। এই পৃথিবীতে অনেক দেশে নানা ধরনের মানুষ বসবাস করে এবং সবার মধ্যে নানা ধরনের ভিন্নতা লক্ষণীয়। কেউ সাদা, কেউ কালো, কেউ লম্বা, কেউ বা খাটো। এসব কিছুই নির্ভর করে আমাদের জিনের ওপর। জিন আমাদের শরীরের ওই ফ্যাক্টর যা আমাদের সম্পূর্ণ জীবনকে নিয়ন্ত্রণ করে। কিছু জিন রয়েছে যার ফলে মানুষ লম্বা হয়। আমরা যদি নিউজিল্যান্ডের দিকে তাকাই তাহলে দেখতে পাবেন সেখানকার প্রায় বেশিরভাগ মানুষই 6 ফুটের চেয়ে বেশি লম্বা। তার কারণ হচ্ছে নিউজিল্যান্ডে বসবাসকারী মানুষের শরীরে এমন এক জিন পাওয়া যায় যার ফলে সেই দেশের বেশিরভাগ মানুষই 6 ফুটের চেয়ে বেশি লম্বা হয়।
Number 8, gene editing. আপনারা জেনে অবাক হবেন যে বিজ্ঞানীরা জিন নিয়ে এমন এক গবেষণা করছে যেখানে আপনি ভবিষ্যতে আপনার সন্তান কীরকম হবে এবং আপনার সন্তান কী গুণাবলী পাবে তার সবই নির্ধারণ করতে পারবেন। এটিকে বলা হয় জিন এডিটিং। এই প্রক্রিয়ায় আপনি আপনার পছন্দ মতো জিনকে ইচ্ছে মতো সাজাতে পারবেন। উদাহরণ হিসাবে বলা যায়, হয়তো আপনি এবং আপনার জীবনসাথী উভয়ই খাটো, কিন্তু আপনি চান আপনার সন্তান লম্বা হোক। তখন আপনি আপনার সন্তানের খাটো হওয়ার জিনকে সরিয়ে ফেলে সেখানে লম্বা হওয়ার জিনকে স্থাপন করতে পারবেন। এর দ্বারা শুধু শারীরিক পরিবর্তন নয়, বরং মানসিক পরিবর্তনও আনা সম্ভব। যেহেতু আমাদের শরীরের সবকিছুর জন্য দায়ী জিন, তার জন্য আপনি ইচ্ছাকৃতভাবে আপনার সন্তানকে গড়েও তুলতে পারবেন। সে দেখতে কীরকম হবে, তার মন মানসিকতা কীরকম হবে, তার আচরণ কীরকম হবে, সবই আপনি নির্ধারণ করতে পারবেন আগে থেকেই। এই গবেষণাটি এখনও প্রক্রিয়াধীন, কিন্তু অদূর ভবিষ্যতেই খুব শীঘ্রই এটি বাস্তবায়ন করা সম্ভব হবে। Number 9, driving. আপনি কি কখনো শুনেছেন যে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষায় ফেল করলে আপনাকে সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে? শুনে অবাক লাগছে তাই না? অবাক লাগলেও এটি সুইজারল্যান্ডের নিত্যদিনের ঘটনা। সুইজারল্যান্ডে যদি আপনি ড্রাইভিং লাইসেন্স পরীক্ষায় পরপর তিনবার অকৃতকার্য হন, তাহলে আপনাকে একজন সাইকিয়াট্রিস্ট দেখাতে হবে। সাইকিয়াট্রিস্ট আপনার মানসিক নানা সমস্যা পরীক্ষা নিরীক্ষা করে যদি আপনাকে সুস্থ ঘোষণা করে, তাহলে আপনি ডাক্তারের লিখিত অনুমতি নিয়ে পুনরায় ড্রাইভিং পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। যদি সেখানেও তিনবার অকৃতকার্য হন, তাহলে আপনাকে আবারও সাইকিয়াট্রিস্টকে দেখাতে হবে এবং নতুন পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আপনাকে ওই সাইকিয়াট্রিস্টের লিখিত অনুমতি দরকার পড়বে। বাবা, কি কঠোর আইন! নাম্বার 10, হেলিকপ্টারে পিৎজা ডেলিভারি। আমেরিকার আলাস্কা শহরে পিৎজা প্লেস নামের রেস্টুরেন্ট রয়েছে। আপনি যদি আলাস্কা শহরে গিয়ে ওই রেস্টুরেন্টে কোনো পিৎজা অর্ডার করেন, তাহলে আপনাকে হেলিকপ্টারের মাধ্যমে ওই পিৎজা ডেলিভারি দেওয়া হবে এবং ডেলিভারি চার্জও খুব বেশি একটা নয়। আপনার এই পিৎজা ডেলিভারি আপনি আলাস্কা শহরের যে কোনো জায়গা থেকে নিতে পারেন। অনেকেই শুধু হেলিকপ্টার দেখার জন্যই পিৎজা অর্ডার করে থাকে। করবে নাই বা কেন, হেলিকপ্টার আপনার পিৎজা নিয়ে আসছে, এই দৃশ্য দেখলেই আপনার সব টাকা উসুল হয়ে যাবে। এই হেলিকপ্টারটি সম্পূর্ণ ওই রেস্টুরেন্টের লোগো দিয়ে রং করা হয়েছে। এতে ওই রেস্টুরেন্ট একদম বিনামূল্যেই নিজেদের প্রচারণা করছে। এক ঢিলে দুই পাখি মারার বুদ্ধির জন্য রেস্টুরেন্ট মালিককে বাহবা দিতে হবে। Number 11, smart bench. পার্কে ঘোরাঘুরি করে মানুষ বেঞ্চে বসে বিশ্রাম নেয়। তখন যদি কেউ একজন মোবাইল খুলে দেখে তার মোবাইলে চার্জ নেই, তাহলে তার মেজাজ বিগড়ে যাওয়াই স্বাভাবিক। কিন্তু আপনি শুনে অবাক হবেন, ভারতের ব্যাঙ্গালুরে এমন কতগুলো বেঞ্চ রয়েছে যা আপনাকে এই সমস্যার সমাধান দিতে পারে, কারণ সেখানে স্মার্ট বেঞ্চ পাওয়া যায়। বিশেষ করে পার্কগুলোতে এই বেঞ্চ দেখা যায়। এইসব বেঞ্চে সোলার প্যানেল লাগানো থাকে, যার ফলে আপনি এই বেঞ্চে বসে সময় কাটানোর পাশাপাশি বেঞ্চের সাথে USB কেবল লাগিয়ে আপনার ফোনে চার্জ দিতে পারেন এবং এই কাজটি করতে পারেন একদম বিনামূল্যে। এই বেঞ্চটি অনেক আধুনিক এবং উপকারী হলেও এটি তৈরি করতে এবং রক্ষণাবেক্ষণ করতে অনেক টাকা খরচ হয়। তা খুব কম সংখ্যক বেঞ্চই এখনো পর্যন্ত বসানো হয়েছে।
পৃথিবীতে আশ্চর্য ও বিস্ময়ের যেন কোনো কমতি নেই। যেদিকেই তাকাবেন সেদিকেই যেন বিস্ময়। প্রতিটা জিনিসের দিকেই তাকিয়ে দেখুন, তার মধ্যে আপনি নতুন কিছু খুঁজে পাবেন। শুধু দেখার জন্য দেখার মতো চোখ লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনি, আজকের মতো এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।